নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো সকালে বসে আছি, কাজ অনেক কাজ করেছি আজকে সকালে, অনেক জামা কাপড় ছিল ধুয়েছি, তারপরে ঘর ঠর মুছে একটু আগে বন্ধনে বসেছিলাম, এই উঠে বসে আছি, এখনও খাইনি, একটু চা খেতে ইচ্ছে হচ্ছে। তো গরমটাও অতিরিক্ত পড়ে গেছে আজকে সকালে আমাদের এখানে। সকাল সকাল যে এতটা রোদ উঠে গেছে, মানে তোমাদেরকে কি বলবো, এখন হ্যাঁ দশটা বাজতে যায়। তো আমি অনেক সকালে উঠে আজকে সব কাজ করে নিয়েছি, কেন রোদটা বেলার দিকে কমে যাবে বলে তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি, অনেক জামা কাপড় জমা হয়েছিল। তো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই। আর খেতে ইচ্ছে হচ্ছে না, এতটাই গরম লাগছে, যেহেতু চা খাবো আর গরমটা অতিরিক্ত পড়ছে, আজকে খুব ইচ্ছে হচ্ছে একটু চা খেতে। তো আমি এখনও সিঁদুর টিঁদুর কিছু করিনি, স্নান করে কেবল একটু বসেছিলাম। তো আমাদের বন্ধনের স্যার চলে এসেছিলো, যার জন্য বাধ্য এসে আগে বন্ধনের ওখানে খাতাতে লিখতে হয়, তো আমি লেখালেখি করিয়ে সবার বই তুলি, তো সেটাই করছিলাম, যার জন্য আর সিঁদুরও পরা হয়নি। তো চলো ওয়েদারটা একটু দেখাই তোমাদেরকে বাইরের। কতটা পরিমাণে রোদ উঠে গেছে, মানে অতিরিক্ত রোদ উঠে গেছে, বাইরের দৃশ্য দেখার মতন নয়। তো চলো ছাদে একটু যাই, তোমাদেরকে দেখাই কত কি জামা কাপড় ধুয়ে দিয়েছি। মানে আর তারে জায়গা নেই মেলার মতন, যা ছিল জমানো, তো অনেক দিন থেকেই জমানো ছিল, মানে ধোয়া হচ্ছিল না, মানে রোদ্রুটা ঠিক মতন ছিল না বলে ধুইনি। তো অনেক কিছুই ধুয়ে দিয়েছি, দেওয়ালে ঠেওয়ালে করে মেলে দিয়েছি। তো অনেকটাই গরম বন্ধুরা, কি বলবো তোমাদেরকে আর। চলো সকালে সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভ সকাল।